আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো আজকের বাজার কেমন দামে চলছে। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ, আল্লাহ রাখছে ইনশাআল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম নিউ জননী বাণিজ্যালয়, নর্থব্রুক হল রোড, 37 নং, লালকুঠি, ঢাকা।
আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
না, বেচা কিছু ভালো না, বেচা কিনি খুব খুব খারাপ।
বেচা বিক্রি ভালো না, লেবার এবং পাইকার সবাই ঘুমিয়ে গেছে নাকি কাকা?
বসে আছে, ঘুমাই যায়।
ঘুমিয়ে আছে, বৈশা রয়েছে, কেউ গান শুনতে আছে, বেচা বিক্রি নাই শ্যামবাজারে।
শ্যামবাজারে।
আচ্ছা তো কাকা, পেঁয়াজ, আদা, রসুনের বাজার কেমন, বাড়তি না সস্তা? কমের দিকে?
না, কমে গেছে।
কমে গেছে না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে এটা তো চায়না রসুন না?
চায়না রসুন।
এটা কত চলছিল কাকা?
এটা চলছে 35 থেকে 40 টাকা,
হাই হাই 100।
135 থেকে 40 টাকা।
হাই হ্যাঁ কাকা, রসুনের বাজার 10 নেমে গেছে, চরম কমে গেল রসুনের বাজার।
10 না হয়েছে।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে দাম ছিল 50, 55।
50, 55, 100, 100 না? আচ্ছা আচ্ছা কাকা, দেশি রসুন কেমন চলছিল?
দেশি রসুন আছে মোটামুটি, খারাপ না। এটা হইলো কুচি, এটা চলতেছে 70, 72।
জি 70, 72। এটা কোন জায়গার কাকা?
এটা নাটোর
নাটোর। নাটোর। এগুলা ভাঙ্গারি মাল না রসুন?
ভাঙ্গা পোয়া, এইগুলি নাটোরেই।
ভাঙ্গা কত চলছিল কাকা?
এটি চলে 55 থেকে 58,
মাত্র 55 থেকে 58।
55 থেকে 58।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর দামই কমে গেছে। আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার রসুন?
এটি নাটোরে, এটি চলছে 80, 82।
নাটোর। কত চলছিল? 80, 82। এটা একটু সাইজে ভালো, বড় বড় না?
ভালো, হ্যাঁ, সাইজ বড়।
এটা কি একই দাম না?
এটা হইলো 80 থেকে 85।
80 থেকে, এটা তো আরো কোয়ালিটি ভালো, 80 থেকে 85 না? আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ চলছে, এটা কোন জায়গার কাকা?
এটা শিবচর
শিবচর। কত চলছিল কাকা?
44, 45।
44, 45। পেঁয়াজের বাজারও কম। হায় হ্যাঁ কাকা, এ কি ব্যাপারী মাল না কৃষকের মাল?
পেঁয়াজের বাজার ব্যাপারী না
ব্যাপারী মাল। ব্যাপারীর তো লস হইতেছে না কাকা?
বলে তো লস, সবাই তো বলতেছে লস, মানে আল্লাহ কিভাবে চালাইতেছে না আল্লাহ পাক জানে।
আচ্ছা তো কাকা, আচ্ছা আচ্ছা তো কাকা, ওই যে কোন পাইকার বা ব্যাপারী বা কৃষক আপনার সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
হ্যাঁ, 01730952542।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা। তো কাকা আদা নিয়ে একটু কথা বলি। এই আদা এটা কোন জায়গার কাকা?
এইটা হলো সিলেট জকিগঞ্জ।
কত চলছিল কাকা?
এইটা চলছে 45 থেকে 50 টাকা মাত্র।
মাত্র? আদার বাজারও কম।
আদার বাজারও কম,
কিছুদিন আগে, গত 3 দিন আগে,
55 টাকা ছিল।
কয়দিন আগে কাকা?
এই তো এক সপ্তাহ।
কাকা এই যে আমরা পাইকার বা ব্যাপারী কাছ থেকে শুনলাম নাকি যে কোরবান আসলে আদার দাম বাড়ে, এখন দিয়ে আদার বাজার 10।
আদার বাজার 10, কিছু সময় আছে, আরো এক সপ্তাহ সময় আছে বাড়ার। এই লোক অনেক বেচা কিনা নাই বিদায়ী অনেক স্লো,
আচ্ছা, চলো দামও কম, পাইকারও তো নাই না কাকা?
দাম কম। ওই যে বসে আছি আমরা, পাইকার কোথায়?
সবাই সবাই একই অবস্থা বৈশা রয়েছে।
নির্জম
এই যে পাইকার ব্যাপারী বা এই যে লেবার ভাইরা সবাই কেউ গান শুনতে আছে, কেউ ঘুমাইতে আছে, কেউ আড্ডা দিতে আছে। এই সেই শ্যামবাজারের পরিচয় নাকি?
পরিচয়।
আচ্ছা কাকা, এটা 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 কোন জায়গার কাকা?
এটা হলো কেরালা, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত চলছিল কাকা?
এটা চলছে 70-72।
70-72। মানে ইন্ডিয়ান আদার দামও কম।
ইন্ডিয়ান আদার দাম কম।
হাই হ্যাঁ কাকা, এটা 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 কত চলছিল কাকা?
আবার এইটা একটু দাম বেশি, এইটা 72 থেকে 75।
এটা তো ইন্ডিয়ান না?
কেরালাই ভালোটা।
কেরালা একটু ভালোটা না?
হ্যাঁ,
ভালোটা। এটা কত চলছিল কাকা?
এইটা হইলো চায়না,
চায়না কত?
ইয়া করছে, থাইল্যান্ড দিয়া চায়না করছে। এটা থাই বীজ হইলো থাইল্যান্ডের।
জি, কত চলছিল কাকা?
এইটা 120 থেকে 115 থেকে 120,
20। এটার বাজার তো 3 দিন 4 দিন আগে কেমন ছিল?
25-20 ছিল, তাও কমছে।
তাও কমিয়ে গেছে। হাই কাকা, এই যে রসুন, এটা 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 কি রসুন কাকা?
এটা পিজু,
পিজু। এটা কত চলছিল কাকা?
এইটা চলছে এখন বর্তমানে 35-40,
মাত্র 135 টাকা।
40
হাই হাই, একেবারে ধস নেমে গেছে, সীমাহীন কমে গেল রসুনের বাজার।
একবারে 10 বাজার। এটা পিজু, এইটা পিজু বড় সাইজ, এটা 40 টাকা, 40-42 আর কি।
জি, এটা কত চলছে? 40-42। দেখবার মতন মাল কাকা, দেখেন পাইকারও নাই, এত সুন্দর মাল, মানে মন চাইলে নিতে পারে, দামও কম, সস্তা। আচ্ছা ঠিক আছে কাকা, ইন টোটালে সব মিলে বেচা বিক্রি নাই, মালের বাজার কম।
না, বাজার কম।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো কাকা শরীর স্বাস্থ্য কেমন আছে?
জি ইনশাআল্লাহ ভালো।
তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আল্লাহদান বাণিজ্যালয়, 38/6 লালকুটি, শ্যামবাজার, ঢাকা।
কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি আজকে হয়েছে আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো হয়েছে।
ভালোই আছে না?
হ্যাঁ,
আলুর আমদানি আছে কেমন কাকা?
আলহামদুলিল্লাহ একটু বেশি আছে, হ্যাঁ।
বেশি আছে। আচ্ছা, তো কাকা আলু আছে কোন কোন জায়গার কাকা?
আলু আছে রাজশাহী আছে, নওগাঁ আছে, জয়পুরহাট আছে, মুন্সিগঞ্জ আছে।
আচ্ছা কাকা, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জ।
কত চলছিল কাকা?
এটা মুন্সিগঞ্জ চলতেছে 15 টাকা।
15 টাকা। আর এটা কোন জায়গার কাকা?
এটা জয়পুরহাট।
জয়পুরহাট। আর এটা কোন জায়গার কাকা?
এটা নওগাঁ।
নওগাঁ। কত চলছিল কাকা?
নওগাঁ চলতে 15.5 টাকা।
আর এটা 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 চলছে কত?
এটা চলতে 14 টাকা।
14 টাকা। আজকের বাজার কম না বাড়তি কাকা?
একই অবস্থা আছে, একই অবস্থা। গতকাল এবং আজকে সেম বাজার আছে,
এক সপ্তাহ আগে কেমন ছিল,
প্রায় সেমই ছিল বাজার, একটু বাড়ছে, এক সপ্তাহ আগে 1 টাকা বাড়ছে,
এখন বাড়তি না কমতি কাকা?
বাড়তে একটু বাড়তে।
একটু বাড়তির দিকে না? আচ্ছা কাকা, ব্যাপারী বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
01719680424।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে কাকা আজকের বাজার আলু একটু বৃদ্ধি না?
হ্যাঁ, বাজার একটু বেশি,
বৃদ্ধি। কাকা আলু বাড়ার সম্ভাবনা আছে আরো?
মানে আরেকটু আছে বাজার সময়, কারণ গোলার মাল কমে গেছে তো, আর ব্যাপারী তো পড়তে অনেক বেশি।
জি
যারা স্টোরে যারা মাল রাখছে তাদের পড়তে পড়ছে 28 টাকা, আর যারা গৃহস্থ, যারা কৃষককে খেতি করছে ওনাদের পড়তে পড়ছে 22 টাকা।
জি জি। আচ্ছা কাকা, এই যে অনেক যে একটু বৃদ্ধি আলুর বাজার, এতে কি কৃষক বা ব্যাপারীদের লস হইতে?
একটু সামান্য একটু হয়েছে লস, তারপরে লস আছে কেজিতে 5-7 টাকা করে একটু লস আছে এখনো বেশ।
20 টাকার উপরে উঠলে কি কৃষক বা ব্যাপারী?
হ্যাঁ, 20 টাকার উপরে উঠলে কৃষক একটু লাভবান হয়।
আচ্ছা চলো কাকা, পেঁয়াজ আছে কোন জায়গার কাকা?
ফরিদপুর।
ফরিদপুর। কত চলছিল কাকা?
45 টাকা।
45 টাকা আজকের বাজার। সর্বোচ্চ বাজার কত আছে কাকা আজকে?
সর্বোচ্চ বাজার আছে 47, 48 টাকা আছে, 47 টাকা একদম বাছাই করাটা।
আজকে বাজার কি বৃদ্ধি না কম কাকা?
না, একই অবস্থা আছে।
একই অবস্থা। এই যে পেঁয়াজের বাজার হঠাৎ থমথমে আছে,
কিন্তু ভাই একই অবস্থা আছে, একই অবস্থা থাকা মানে একটু থমথম, যদি একটু বৃদ্ধি থাকতো আর কাটায় বেচা কিনা বেশি হতো তাহলে সেটা হতো, কিন্তু কালকে আজকে এক সিম আছে, বেচা কিনা একটু কম,
থমথমে আছে। আচ্ছা, পেঁয়াজের বেচা কিনা আছে কেমন কাকা?
একটু কম এসে বেচা কিনা, মাল আমদানি আছে, বেচা কিনা কম।
বেচা কিনা কম না? বেচা কিনা কম। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।